শিশু সুরক্ষা কমিশনের চাপে অপহৃত মালদার পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করলো ইংরেজবাজার থানার পুলিশ। বাংলা এবং বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার থেকে উদ্ধার হয় অপহৃত ওই নাবালক। খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, মালদার ইংরেজবাজারের যদুপুরের বাসিন্দা পঞ্চম শ্রেণীর ছাত্র অপহরণ হয় এই অভিযোগ ওঠে তারই বৌদির বিরুদ্ধে। সেই শিশুটিকে বন্ধ ঘরে নির্যাতনের ছবি ভাইরাল হয়েছে সম্প্রতি। সেই ছবি দিয়ে অপহরণকারীরা পরিবারের কাছে থেকে দু লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। বারবার থানায় গেলেও ব্যবস্থা না নেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধেও। এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। পরে মালদার শিশু সুরক্ষা দপ্তরের চাপে মালদার ইংরেজবাজার থানার পুলিশের একটি টিম বিহারে যায়। সেখানকার পুলিশের সাথে যৌথ অভিযানে নেমে আজ সকাল পৌনে ছটায় বিহারের কাটিহারে অভিযুক্ত বৌদির বাড়ি থেকে উদ্ধার করা হয় শিশুটিকে। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বৌদিকেও। নিয়ে আসা হয় ইংরেজবাজার থানায়। নাবালক উদ্ধারের ঘটনায় খুশি পরিবারের সদস্যরা।
আজ থেকে পাঁচ দিন আগে কিডন্যাপ হয়েছিল। আমাদের বাড়ি থেকে আমার দেওরের বউ নিয়ে গিয়েছিল, দু লক্ষ টাকা দাবি করছিল। তা আমরা দু লক্ষ টাকা কোথায় পাবো? তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমাদের কোনো সাহায্য করেনি। আমাদের সাহায্য করেছে পুলিশ প্রশাসনটা, পরে থেকে অ্যাকশন নিল, রিপোর্টাররা এসেছিলো, এসে সাহায্য করলো। তার জন্য আমার দেওরকে আমরা এখন বাড়ি পাচ্ছি।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার নাম?
নাফিসা খাতুন।